মাদরাসাসহ সকল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শুভেচ্ছা ও শুভকামনা জানাই। বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন মাদ্রাসায় কর্মরত জেনারেল শিক্ষকদের একটি অরাজনৈতিক সংগঠন। 2013 সাল থেকে অদ্যাবধি মাদ্রাসায় কর্মরত বৈষম্যের শিকার জেনারেল শিক্ষকদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে বৈষম্যের বেড়াজালে আবদ্ধ মাদ্রাসা সহ সকল বেসরকারি শিক্ষকগণ বছরের পর বছর সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের মাঝে বিরাজমান বৈষম্য নিরসনের জন্য সংবাদ সম্মেলন, সেমিনার, আলোচনা সভা, মানববন্ধন, কর্মবিরতি, স্মারকলিপি প্রদান, অবস্থান ধর্মঘট সহ হাজারো কর্মসূচি পালন করে আসছে। রাজপথে হাজারো শিক্ষকদের কান্না দেখার যেন কেউ নেই। শিক্ষকদের সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক মুক্তি যেন সোনার হরিণ। সরকার আসে, সরকার যায়, কিন্তু শিক্ষকদের অমানবিক কষ্ট, সীমাহীন দুর্ভোগ ও মানবতার জীবনযাপন থেকে যায় চির অম্লান। তাই আপনাদের লেখনীর মাধ্যমে এই মহান পেশায় নিয়োজিত শিক্ষকদের বৈষম্যের শিকার বেসরকারি শিক্ষক কর্মচারীদের আহ্বান পৌঁছে যাক বৈষম্য দূরীকরণের জন্য গঠিত সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সহ নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন পূরণের কাজে নিয়োজিত সকল উপদেষ্টা মহোদয় ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে নিয়োজিত তরুণ প্রজন্মের সকলের কাছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বাংলাদেশ ও বিশ্ব পরিমণ্ডলে মানবতাকামী, পরিচ্ছন্ন ও মুক্তিকামী মানুষ হিসাবে বহুল পরিচিত। মহোদয়, আপনি অবগত রয়েছেন যে স্বাধীনতার 54 বছরেও স্বাধীনতার সুফল থেকে বঞ্চিত মুক্তিকামী মানুষ। মুক্তিকামী মানুষের স্বপ্নদ্রষ্টা হিসাবে আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনি ও আপনার সরকারের নেওয়া সংস্কার উদ্যোগকে স্বাগত জানাই। মহোদয়, সকল সংস্কারই গুরুত্বপূর্ণ, তবে শিক্ষাক্ষেত্রে বিরাজমান বৈষম্য, অনিয়ম ও অসঙ্গতি দূর করার জন্য শিক্ষা কমিশন গঠন করা অতীব গুরুত্বপূর্ণ।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, নতুন বাংলাদেশ বিনির্মাণে শিক্ষাক্ষেত্রে বিরাজমান বৈষম্যের অবসান করা অতীব জরুরি। শিক্ষাক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি প্রশংসনীয়। মহোদয়, আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, জনবল কাঠামো, এমপিও নীতিমালা।